কি গো, আজকে রান্না করে কি হচ্ছে রান্না?
দেশি হাঁসের মাংস।
দেশি হাঁসের মাংস। তো হাঁসটা এখন কি করবি?
হাঁসটা ওখানে কেটে নেব।
কেটে নেবে? তো কেটে নাও। তো হাঁস বাবাজি, তোমার জান চলে যাবে এখন।
বন্ধুরা, গরম জল দিয়ে আমি হাঁসের ছালটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পুকুর ঘাট থেকে গিয়ে ভালো করে ধুয়ে আনবো। বন্ধুরা, হাঁসটাকে আমি ভালো করে ধুয়ে আনলাম। এবার টুকরো টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আমার মাংস কাটা হয়ে গেল। এখন আমি মশলাপাতি রেডি করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি একসাথে আমি গ্রেট করে নেব। মশলাপাতি আমি সব রেডি করে নিয়েছি। এই মশলাপাতি দিয়ে মাংসটাকে ভালো করে আমি মেখে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এবার দিয়ে দেবো সরষে তেল। দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচা লঙ্কা কুচি। সবগুলি উপকরণ দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার ম্যারিনেট হওয়ার জন্য কিছুক্ষণ সময় রেস্টে রেখে দেব। এবার উনুনটা জ্বালিয়ে রান্নাটা শুরু করব। প্রথমে আমি আলুগুলি ভেজে নিচ্ছি। আলুগুলি ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমি হাঁসের চর্বিগুলো থেকে তেল বের করে নেব। দেখুন বন্ধুরা, হাঁসের চর্বি থেকে কতটুকু তেল উঠেছে। এই তেল দিয়ে আমি আজকে হাঁসের মাংস রান্না করব। হাঁসের চর্বির তেলে আমি ফোড়নে দিয়েছি তেজপাতা, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিব গ্রেট করে রাখা মশলাগুলি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মশলাগুলি ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব মাখিয়ে রাখা মাংসগুলি। দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
বাহ, মাংস যে সেন্ট বেরোচ্ছে গো, হাঁসের মাংস।
বন্ধুরা, হাঁসের মাংসর তেলেই হাঁসের মাংস সিদ্ধ হয়ে গেছে। এখনও আমি এক ফোঁটা জল দিইনি, মাংস সিদ্ধ হয়ে গেছে। দিব ভেজে রাখা আলু। খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে।
মাংসগুলি সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আজকে আমি বেশি জল দেব না, মাখা মাখা করেই রান্না করব। হাঁসের মাংস হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, আজকে তো বৃষ্টির দিন, বৃষ্টির দিনে আমি হাঁসের মাংস রান্না করলাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।